গত 15টি বছর, 17টি বছর ওরা আমাদেরকে তাফসির করতে দেয় নাই, কথা বলেন ঠিক কিনা? যারা তাফসির করতে দেয় নাই তারা কি এখন আমাদের কাছে আছে, নাকি আমাদের কাছ থেকে দূরে সরে গেছে? কোনটা? কথা বলতে হবে, কোনটা? কাছে আছে না দূরে সরে গিয়েছে? তারা কি আমাদের কাছে আরও আসতে পারে? বুঝতে হবে, কোরআনের সঙ্গে যারাই বেইমানি করেছে, কোরআনের সঙ্গে যারাই শয়তানি করেছে, কোরআনকে নিয়ে যারাই ছিনিমিনি করেছে, কোরআনের বিরুদ্ধাচারণ যারাই করেছে, দুনিয়াতে হয়তো বা অল্প কিছু সময়ের জন্য তারা নিঃশ্বাস নিতে পারবে, কিন্তু আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানে কঠিন পাকড়াও হতে হবে। কথা বলেন ঠিক কিনা? যারাই আজকে কোরআনের বিরুদ্ধাচরণ করেছিল, 144 জারি করেছিল, তারা কিন্তু আজকে এই বাংলার জমিনে অনেকেই নাই, ঘাপটি মেরে আছে। কারণ তাদের আম্মাজান এখান থেকে চলে গিয়েছে মামু বাড়ির দিল্লিতে। কথা বলেন ঠিক কিনা? কারণ এত অহংকার ভালো নয়। যে অহংকার তুমি করেছো, বাংলাদেশকে শোষণ করেছ, বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে তুমি নাস্তানাবুদ করেছ, বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে তুমি দারিদ্র্যের অত্যন্ত চরম সীমায় পৌঁছে দিয়েছ, বাংলাদেশের মাদ্রাসাগুলোকে তুমি শেষ করে দিয়েছ, বাংলাদেশের আলেমদেরকে ধরে ধরে ফাঁসির মঞ্চ তৈরি করবার জন্য তুমি সংগ্রাম করেছ। আজকে তুমি কেন চলে গেলা? তুমি থাকলে না কেন? তোমার পিঠের ছাল আমরা তুলে দিতাম, ইসলামী আইন দিয়ে তোমার ফাঁসির মঞ্চ আমরা তৈরি করতাম। কথা বলে ঠিক কিনা? মগের মুল্লুক পেয়েছিলে তোমরা, তাই না? অন্তত পক্ষে 5 আগস্টের পর থেকে আমরা মুক্ত, স্বাধীন। কথা বলেন ঠিক কিনা? এই স্বাধীনতা পাওয়ার পর স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা অত্যন্ত, অর্জনের চাইতে রক্ষা করা অত্যন্ত কি কঠিন। এই কঠিন কাজ সামনে আসতেছে, আপনারা কি বিচলিত হচ্ছেন? না, বিচলিত হওয়ার সুযোগ নেই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, চিন্তা করো না, ফামান তাবিআ হুদায়া, আমার কিতাবকে যারা অনুসরণ করবে, হুদায়া, আমার সংবিধানকে যারা মেনে নেবে, আমার কনস্টিটিউশনকে যারা জীবন বিধান হিসেবে মেনে নেবে, লা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, আর তাদের কোনো টেনশন থাকবে না। চিৎকার মেরে বলেন, আল্লাহু আকবার।
সম্মানিত বন্ধুগণ আমার, কোরআনের বিধান যারা মেনে নেয়, আল কোরআনের বিধানটা যারা মেনে নেয়, আল কোরআনের কথা যারা মেনে নেয়, দুনিয়াতে তাদেরকে অত্যন্ত কষ্ট স্বীকার করতে হয়। কথা বলেন ঠিক কিনা? কারণ কোরআন এমন একটা জিনিস, তোমার শয়তানি মতবাদ চলবে না। যখনই কোরআন বুকে ধারণ করবেন, যখনই কোরআন অনুযায়ী জিন্দেগি গঠন করবেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা, যখনই কোরআনটাকে গ্রহণ করবেন, ধারণ করবেন, ঠিক ওই সময় শয়তান তোমাকে আক্রমণ করবে, মানুষ শয়তান তোমাকে আক্রমণ করবে, জিন শয়তান তোমাকে আক্রমণ করবে, জিন শয়তান অদৃশ্য থেকে তোমাকে আক্রমণ করতে পারে, কিন্তু মানুষ শয়তান তোমার প্রকাশ্য আক্রমণ করতে পারে। এই আক্রমণের কারণে হয়তোবা বিচলিত হতে পারেন, হয়তোবা বাড়িঘর ছাড়া হওয়াও লাগতেও পারে, হয়তোবা দেশ ছাড়া হওয়া লাগতেও পারে, হয়তোবা মিথ্যা মামলা হামলার কারণে হয়তোবা তোমাকে দেশ ছাড়া হওয়া লাগতে পারে। কথা বলেন ঠিক কিনা? হয়তোবা বাড়িতে থাকা নাও লাগতে পারে, হয়তোবা নিজের স্ত্রীর সঙ্গে বাড়িতে থাকা নাও লাগতে পারে। এ যুবক, কিসের ভয় তুমি করো? ফামান তাবিআ হুদায়া, আমার কিতাব যারা মানবে, আমার কিতাবের আইন ও অনুশাসন অনুযায়ী যারা চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লা খাউফুন আলাইহিম, ও বান্দা, দুনিয়ায় তোমার সমস্যা হতে পারে, এটা নিয়ে কোনো প্রকার ভয় পাওয়ার কোনো সুযোগ নাই। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলতে হবে, আল্লাহু আকবার। শুধু কি তাই, মৃত্যুর পর তোমার সন্তান, তোমার স্ত্রী, তুমি কোথায় যাবা? ইসলাম কায়েমের জন্য তুমি সংবিধান হিসাবে কোরআনকে মানার কারণে তুমি যে ভয় পেয়েছিলা, রব্বুল আলামিন বলেন, যদি কেউ কোরআন অনুযায়ী বেঁচে থাকে, কোরআন অনুযায়ী বেঁচে থাকার পরে মৃত্যুবরণ করে, ঈমান অনুযায়ী যারা মৃত্যুবরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো টেনশন থাকবে না। কারণ হলো তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে বলতে হবে আল্লাহু আকবার।